জামাত লোক আইছে, বিএনপি লোক আইব না, বিএনপি লোক
জামাত না চিনে বলে।
জামাত।
হ্যাঁ জানি।
মাঝখানে মাঝখানে কালো গাড়িতে ছিল।
এই যাইতে দিবে, যাইতে দিবে, যান না কেন, যান, যাইতে দিবে, সবাই যান।
যান যান,
আরে এই দিয়ে
এই পাশে যান, ফাঁকা আছে কোনো দেন।
ওই সাইড দিয়ে গেলে সবচেয়ে ভালো হয়, ওই সাইড দিয়ে বড় জায়গায় আছে,
লৌসে যাওয়া যাবো না,
তাহলে হিন্দি যান, হিন্দি যান।
ওই যে একদম ওই ওয়ালের।
আচ্ছা এই যে হিন্দে ফাঁকা আছে, হিন্দে যেতে দেন।
এই ফাঁকা আছে, যান, এনতে ঢুকেন, যান যান যান। দেন ছোট পোলা বানাছে লগে দিয়ে দেন।
প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি টিম ফরেন্স একাডেমির মধ্যে প্রবেশ করছেন।
আমার বাড়ি কিন্তু চরমোনাই। আমার ডিঙ্গামানিক। আমার আব্বার নাম বলু মাস্টার।
প্রতিনিধি টিমের মধ্যে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের
এতিম নিউজ।
সিনিয়র প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান সহ একটি প্রতিনিধি টিম ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা
আমার চাচার নাম হচ্ছে সিরাজ। আসসালাম।
হ্যাঁ বলেন।
ইউনুস আহমেদের
আজকে সভা থেকে কি প্রত্যাশা করতেছেন সংস্কার, নির্বাচন?
অবশ্যই আমরা বলতেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের প্রথম কথা হচ্ছে সংস্কার করতে হবে। সংস্কার ছাড়া কোনো নির্বাচন আমরা এই করবো না। সংস্কার সম্পূর্ণভাবে করতে হবে। সংস্কার ছাড়া যদি হয় তাহলে আগের কত নির্বাচন হয়ে যায়। সংস্কার করে এই যে যেগুলো ফেসি শক্তি আছে, কালো টাকা আছে, এদেরকে পুরা নির্বাচন থেকে বিশেষ করে এই যে আওয়ামী লীগ ফেসিস্ট যে খুনি, তাদের বিচার করতে হবে। বিচার না করা পর্যন্ত আমরা নির্বাচনে যাইতেছি না। কারণ এই আওয়ামী লীগ যেভাবে আমাদের ছাত্র জনতাকে খুন করেছে, এটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে এই আমরা
জি। আর সংস্কারের ক্ষেত্রে কোন
সীমিত সময়ের ভিতরে এই সংস্কার কি বাস্তবায়ন সম্ভব?
আমরা তো বলছি যে আমাদের আমি সহজে এক থেকে দেড় বছরের মধ্যে আমরা নির্বাচন চাই। তা ছয় মাস তো চলে গেছে, আর আছে এক বছর। এই এক বছরের মধ্যে আমরা পুরা সংস্কার করে, মানে আংশিক না, পুরা সংস্কার করে আমাদেরকে নির্বাচনে আমরা চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Madanny, president.
Thank you.
আমাকে সিরিয়াল বাবা, জি জি।
প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি টিম ফরেন্স একাডেমির মধ্যে প্রবেশ করছেন।
আমার বাড়ি কিন্তু চরমোনাই। আমার ডিঙ্গামানিক। আমার আব্বার নাম বলু মাস্টার।
প্রতিনিধি টিমের মধ্যে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের
এতিম নিউজ।
সিনিয়র প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান সহ একটি প্রতিনিধি টিম ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা
আমার চাচার নাম হচ্ছে সিরাজ।
হ্যাঁ,
ইউনুস আহমেদের সাথে।
একটু কথা বলবো।
বলেন।
আজকে সভা থেকে কি প্রত্যাশা করতেছেন সংস্কার নির্বাচন?
অবশ্যই আমরা বলতেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের প্রথম কথা হচ্ছে সংস্কার করতে হবে। সংস্কার ছাড়া কোনো নির্বাচন আমরা এই করবো না। সংস্কার সম্পূর্ণভাবে করতে হবে। সংস্কার ছাড়া যদি হয় তাহলে আগের কত নির্বাচন হয়ে যায়। সংস্কার করে যে যেগুলো ফেসি শক্তি আছে, কালো টাকা আছে, এদেরকে পুরা নির্বাচন থেকে, বিশেষ করে এই যে আওয়ামী লীগ ফেসিস্ট যে খুনি, তাদের বিচার করতে হবে। বিচার না করা পর্যন্ত আমরা নির্বাচনে যাইতেছি না। কারণ এই আওয়ামী লীগ যেভাবে আমাদের ছাত্র জনতাকে খুন করেছে, এটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে এই আমাদের আন্দোলন।
জি, আর সংস্কারের ক্ষেত্রে কোন
সীমিত সময়ের ভিতরে এই সংস্কার কি বাস্তবায়ন সম্ভব?
আমরা তো বলছি যে আমাদের আমি সহজে এক থেকে দেড় বছরের মধ্যে আমরা নির্বাচন চাই। তা ছয় মাস তো চলে গেছে, আর আছে এক বছর। এই এক বছরের মধ্যে আমরা পুরা সংস্কার করে, মানে আংশিক না, পুরা সংস্কার করে আমাদেরকে নির্বাচনে আমরা চাই।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Thank you.
সিরিয়াল আমাকে সিরিয়াল বাবু।